তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি বলবো দূর থেকে যে কোনো ধরনের বান কাটার এবং ফিরানি মন্ত্র সম্বন্ধে। যদি আপনার পরিচিত কোনো ব্যক্তি ওপর বান প্রয়োগ করা থাকে বা জিন ধরে থাকে বা কুফুরি কালামে কোনো মন্ত্র প্রয়োগ করা থাকে, সেই মন্ত্র আপনি কাটতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। শুধু কুফুরি কালাম মন্ত্র না, আপনার পরিবারে কোনো ব্যক্তির ওপর যদি অশুভ শক্তির প্রভাব কোনো কিছু ধরে থাকে, বিশেষ করে খবিস দৃষ্টি, জিন বা বোম্বা দৈত্যর প্রভাব কোনো ব্যক্তির উপর ধরে থাকে, সেই ব্যক্তির শরীর এই মন্ত্রের দ্বারা কাটাতে পারবেন। এই মন্ত্রের দ্বারা যে কোনো ধরনের অশুভ শক্তিকে যেমন নাশ করতে পারবেন, তেমনি কোনো বগাবগির মন্ত্রের দ্বারা চালান ক্রিয়া বা কুফরি কালাম চালান ক্রিয়ার দ্বারা আপনারা এই মন্ত্রের দ্বারা কাটতে পারবেন। সেটা আপনি ঘরে আছেন, রাতের স্বপ্নের মাধ্যমে দেখা যায় আপনি কিছু কেউ খাইয়ে দিচ্ছে, ঘুমিয়ে আছেন কোনো মরা ব্যক্তি এসে আপনাকে খাইয়ে দিচ্ছে, বা আপনি ঘুমিয়ে আছেন আপনাকে কেউ গলা টিপে ধরছে, সব সময় সাপের ভয় দেখেন, বা আপনি দিনের পর দিন শুকিয়ে যাচ্ছেন, ঘরে আসলে গা জ্বালা জ্বালা অনুভব হয়, বাইরে থাকলে আপনি শান্তি পান। যদি এমনটি হয় তাহলে আজকের এই বিদ্যা আপনি প্রয়োগ করুন। যে কোনো ধরনের উল্টো কালাম, কুফরি কালাম, বগাবগির মন্ত্র বা যে কোনো ধরনের অশুভ শক্তির প্রভাব যদি আপনার বা আপনার পরিচিত কোনো ব্যক্তির উপর প্রভাব থাকে, সেই প্রভাব নাশ করতে পারবে আজকের এই মন্ত্রের দ্বারা। এটা এমন একটা মারাত্মক শক্তিশালী মন্ত্র, আপনারা না দেখলে বুঝতে পারবেন না এর ক্রিয়ার গুণ কতখানি। অনেক সময় শোনা যায় পাড়ার কোনো ব্যক্তির শরীরে পচা অংশ খসে খসে পড়ছে, তাই সেই ব্যক্তির যদি কোনো শত্রু থাকে সে ওই পচা বান মেরে দেয়, সেই বানকেও আপনি কাটাতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। আজকের এই মন্ত্রের দ্বারা যে কোনো ধরনের বান চালান ক্রিয়া আপনার উপর যদি প্রভাব কেউ করে দেয়, সেই বান চালান যেমন কাটবে এবং সেই বান বিদ্যা যে ব্যক্তি করেছে তার উপর ঘুরে যাবে আজকের এই শক্তিশালী মন্ত্রের দ্বারা। আজকের এই মন্ত্রের দ্বারা যেমন আপনি যে কোনো ধরনের কুফরি কালাম, উল্টো কালাম বা অশুভ শক্তির দৃষ্টি যেমন কাটতে পারবেন, তেমনি কেউ যদি কোনো তান্ত্রিকের গুণবিদ্যা আপনার উপর যদি প্রয়োগ করে দেয়, সেই প্রভাবকেও নষ্ট করতে পারবেন এবং যার বান বিদ্যা তার কাছে ফিরিয়ে দিতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা।
তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। অনেক সময় নিজেদের ভাই ভাইয়ের মধ্যে প্রচণ্ড অশান্তি, জমি জমা নিয়ে বা কোনো জ্ঞাতি গোষ্ঠীর হিংসা থাকে, দেখা যায় এমন বান মেরেছে দিনের পর দিন আপনি শুকিয়ে যাচ্ছেন বা ঘরে আসলে আপনি কারুর সঙ্গে ভালো ব্যবহার করছেন না, আপনার গায়ে হচ্ছে জ্বালা জ্বালা অনুভব, বাইরে থাকলে খুব শান্তি। আমি বলবো এই মন্ত্র আপনি একবার অ্যাপ্লাই করে দেখুন। বা আপনার পরিচিত ব্যক্তি, আপনি আছেন কলকাতায়, কেউ আছে দিল্লিতে বা মুম্বাইতে বা উত্তরপ্রদেশে বা যে কোনো প্রান্তে, সেই ব্যক্তি শরীর থেকেও কাটাতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। সেটা হতে পারে কোনো অশুভ শক্তির প্রভাব, কালাজাদুর প্রভাব, কুফরি কালাম দিয়ে কোনো চালনা করা কোনো মন্ত্র, যে কোনো ধরনের সমস্যা সমাধান কাটতে পারবেন আজকের এই মন্ত্রের দ্বারা। এই ক্রিয়া করতে হলে শনিবার দিন বা মঙ্গলবার দিন ক্রিয়া করতে হবে। কোনো পেপারের ওপর কোনো ছবি অঙ্কন করতে হবে, দূরে যে ব্যক্তি আছে সেই ছবির নাম গোত্র লিখতে হবে লাল পেন দ্বারা। ভিডিওয় দেওয়া মন্ত্রটি আপনারা নবার বা এগারো বার পাঠ করে কোনো ধারালো ছুরি দিয়ে সেই ছবির ওপর কাটতে হবে। এই ক্রিয়া যদি কুফরি কালাম যদি হয়ে থাকে তাহলে অনেক সময় হয় ভূমিতে ছবি এঁকে, কোনো পেরেক দ্বারা ছবি এঁকে বা ধারালো ছুরি দ্বারা ছবি এঁকে মন্ত্র পাঠ করতে করতে তার সেই ছবি কাটতে হবে ধারালো ছুরি দিয়ে, এটা নবার। আর যদি আপনার পরিচিত কোনো ব্যক্তি থাকে সামনে বা ঘরের আশেপাশে, সেই ব্যক্তিকে আঘাত থেকে কচু পাতায় জল এনে মন্ত্র পাঠ করতে হবে, অথবা কোনো নির্জন ঘরে বসে এই ক্রিয়া করতে হবে নবার। বিশ্বাস ভক্তি ভরে আপনারা কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। তবে এই ক্রিয়া করতে হলে নিজের দেহবন্ধন ক্রিয়া করে নেবেন, কেন কোনো অশুভ শক্তির প্রভাব যদি সেখানে ধরে থাকে, আপনি যদি কারণ ক্রিয়া করতে চান তাহলে আপনার ওপর বা আপনার পরিবারের ওপর আসতে পারে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি এই মন্ত্রের দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়া বা আপনাদের পরিচিত কাউকে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।